নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। শুধু রাজধানী নয়, প্রতিটি জেলা এবং মহকুমা সঙ্গে পঞ্চায়েত স্তর থেকে শুরু হবে নতুন কর্মসূচি। সারা দেশব্যাপী শুরু হয়েছে এই কর্মসূচি, যার নাম দেওয়া হয়েছে গ্রাম চলো অভিযান। আগামী কিছুদিনের মধ্যে রাজ্যে গ্রাম চলো অভিযানের কর্মসূচির আয়োজন করবে শাসক বিজেপি। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে দলীয় নেতৃত্বরা এই অভিযানের কথা জানান দিলেন। অবশেষে পঞ্চম ম্যাচে প্রথম জয়ের মুখ দেখল রাজ্য দল। উনপঞ্চাশ রানে আসামকে হারিয়ে পুরো পয়েন্ট পেল ত্রিপুরা। এমবিবি স্টেডিয়ামে কর্নেল সি কে নাইডু ট্রফিতে রোমাঞ্চকর জয় মঙ্গলবার। উনপঞ্চাশ রানে রাজ্য দল জয়লাভের পুরো কৃতিত্ব সন্দীপ সরকারের। একাই তুলে নিলেন ছাপ্পান্ন রানে আটটি উইকেট। Agartala পুর নিগমের অন্তর্গত প্রতিটি ওয়ার্ডে উন্নয়নমূলক কাজ কতটুকু হয়েছে এই বিষয়ে সার্বিক তথ্য সংগ্রহ এবং কাজের অগ্রগতি লক্ষ্যে অনুষ্ঠিত হল বৈঠক। পুর কর্পোরেটরদের নিয়ে মঙ্গলবার বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, পৌরোহিত্য করেন এবং এছাড়াও ছিলেন কাউন্সিলররা। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মেয়র বলেন, স্মার্ট সিটি রূপায়ণ এবং Agartala শহরকে আধুনিকরণের ক্ষেত্রে সমস্ত উন্নয়নমূলক কাজ কোথায় কি রয়েছে, কোথায় কি হচ্ছে তা পর্যায়ে তা খতিয়ে দেখার জন্যই আলোচনার অনুষ্ঠিত হয় বলে খবর। গত বেশ কয়েকদিন ধরে শিক্ষা মহলে একটা উৎকণ্ঠার পরিস্থিতি কায়েম হয়েছে, পরিবেশ তৈরি হয়েছে। বিশেষ করে উৎকণ্ঠার মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত পরীক্ষায় ছাত্রছাত্রীরা কোনো বিষয়ে কোন বিষয়ে পরীক্ষা দেবে, শেষ পর্যন্ত পর্ষদ সভাপতি জানিয়ে দিলেন ইংরেজি, রোমান কিংবা ককবরক যে কোনো ভাষাতেই পরীক্ষা দিতে পারবেন তারা। পর্ষদ সভাপতি এর এই সিদ্ধান্তকে অভিনন্দন জানিয়েছে ছাত্র সংগঠন টিআইএসএফ। সাংবাদিক সম্মেলনে এই কথা ঘোষণা করলেন টিআইএসএফ এর নেতৃত্বরা। ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরো সুদৃঢ় হবে সেই লক্ষ্যে নিয়ে সেতু নতুন সেতু ভারত বাংলাদেশ সীমান্তে ফেনী নদীর উপর মৈত্রী সেতু তৈরি এবং মঙ্গলবার সীমান্তবর্তী এলাকা সহ সেতু পরিদর্শনে ন্যাশনাল ডিফেন্স কলেজের দিল্লির এক প্রতিনিধি দল। সতেরো সদস্যের প্রতিনিধি দলটি সীমান্তবর্তী এলাকা পরিদর্শন করেন এবং বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নেন। প্রতিনিধি দলের সাথে সফর সঙ্গী হিসেবে ছিলেন সাধারণ মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত সহ ডিসিএম মনোজ প্রভাকর এবং আরো অনেকেই। শিক্ষা ছাড়া সমাজ অচল। জাতির মেরুদণ্ড তৈরি হয় শিক্ষার মধ্য দিয়ে। সমাজ পরিচালনার জন্য জাতিভেদ থাকলে সমাজের অগ্রগতি সম্ভব নয়। তাই শিশুদের ইসলামের শিক্ষা দিতে কম্পিউটারের শিক্ষা প্রয়োজন দিয়ে সমাজ সঠিক দিশা চালাতে হবে। মঙ্গলবার বক্সনগর ব্লকের কলসিমুড়া নিবেদিত শিশু নিকেতন হাই স্কুলের বার্ষিক মিলাদ মাহফিল অনুষ্ঠানে কথা বললেন এলাকার বিধায়ক তফাজ্জল হোসেন।
বর্তমান সরকারের সময় গোটা দেশে মহিলারা নির্যাতিত এবং অপদস্থ হচ্ছেন। এর বিরুদ্ধে জন আন্দোলন তৈরি করতে পথে নামল প্রদেশ মহিলা কংগ্রেস। সারা দেশে শুরু হলো নারী ন্যায় যাত্রা অভিযান। গোটা দেশে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন রাহুল গান্ধী। শুধু রাজনৈতিক নয়, সামাজিক এবং অর্থনৈতিক দিক দিয়েও সার্বিক উন্নয়নের লক্ষ্যে এই যাত্রা শুরু রাহুল গান্ধীর। পাশাপাশি মহিলাদের নিরাপত্তার দাবিতে শুরু হচ্ছে আরও একটি কর্মসূচি। কর্মসূচির বিষয়ে প্রত্যেক নারীদের অবগত করতে অনুষ্ঠানে সামিল হবার আহ্বান জানান প্রদেশ মহিলা কংগ্রেসের প্রতিনিধিরা। গোটা সিপাহীজলা জেলার অন্তর্গত টাকারজলা, বিশালগড়, কমলাসাগর থেকে শুরু করে বক্সনগর প্রত্যেকের কাছে কাকা হিসেবে পরিচিত ছিলেন অনন্ত কুমার দাস। দুর্ঘটনায় হোক কিংবা অস্বাভাবিক মৃত্যু, সবকিছুতেই নিজেকে সামিল করতেন তিনি। আর্থিক অনটনের মধ্যে প্রতিটি মৃত্যুর শেষ ঠিকানায় ডুমের হিসেবে কাজ করতেন তিনি। সোমবার প্রায় সোমবার প্রয়াত হলেন অনন্ত কুমার দাস। এই মৃত্যুতে গভীর শোকাহত প্রত্যেক এলাকার মানুষ। স্থানীয় জনপ্রতিনিধিরা মঙ্গলবার তার বাড়িতে গিয়ে তার শারীরিক অবস্থা দেখে হতবাক। আগামী দিনে তাদের পাশে থাকার আশ্বাস দেন প্রত্যেক জনপ্রতিনিধি। আগামী নয় ফেব্রুয়ারি থেকে বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত গোটা রাজ্যে শুরু হবে মুখ্যমন্ত্রীর সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান প্রক্রিয়া। ষষ্ঠ পর্যায়ে এই অভিযান শুরুর লক্ষ্যে গোটা রাজ্যে শুরু হয়েছে বিভিন্ন কর্মসূচি। কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার দুপুরে খোয়াই জেলাশাসক কার্যালয়ে অনুষ্ঠিত হল পর্যালোচনা বৈঠক। খোয়াই জেলাশাসক চাঁদনী চন্দ্রনের পৌরোহিত্যে বৈঠকে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার নির্মল সরকার, বিক্রম দেববর্মা, জেলার শিক্ষা দপ্তরের ওএসডি ঋষিকেশ দেববর্মা থেকে শুরু করে অন্যান্যরা। বিশালগড়ের নবনির্মিত বাইপাসে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। বেপরোয়া গতিতে যানবাহন চালাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ছেন সাধারণ মানুষ। মঙ্গলবার দুপুরে দ্রুত গতিতে ওভারটেক করতে গিয়ে বাইপাসে সংঘর্ষ হয় বাইক এবং মারুতি গাড়ির। দুর্ঘটনাস্থলে বাইক আরোহীর সাথে সংঘর্ষের পর পালিয়ে যায় ঘাতক গাড়িটি। রাস্তায় পড়ে থাকে ঘাতক গাড়ির সেই নাম্বার প্লেট। সূত্র ধরে ট্রাফিক পুলিশ দপ্তর গাড়িটিকে আটক করার চেষ্টা চালাচ্ছে। প্রতিনিয়ত বাইপাসের দুর্ঘটনায় মানুষ ট্রাফিক ব্যবস্থার দিকে আঙুল তুলেছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের এখনো সেভাবে হাওয়া লাগেনি রাজধানীতে, তবে উপজাতি অধ্যুষিত এলাকাগুলিতে এর হাওয়া যেন লাগতে শুরু করেছে। প্রতিদিন প্রথম এলাকাগুলিতে প্রথমত এলাকাগুলিতে পরিলক্ষিত হচ্ছে দলত্যাগের হিড়িক। বিশেষ করে বিরোধী দলগুলো থেকে কর্মী সমর্থকরা যোগ দিচ্ছেন শাসক দলে। মঙ্গলবার তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রের সাত নম্বর বুথের উদ্যোগে উত্তর চিলাগাং এডিসি ভিলেজের বাজারেছড়া এলাকায় অনুষ্ঠিত হয় সভা। শাসক দলের এই সভায় বিরোধী চৌষট্টিটি পরিবারের দুশো চার জন ভোটার যোগ দেন শাসক দলে। দলত্যাগ সভায় নবাগতদের অভিনন্দন জানান তেতাল্লিশ করবুকের মন্ডল সভাপতি থেকে শুরু করে বিয়াল্লিশ অমরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং অন্যান্যরা।
আগামী আট ফেব্রুয়ারি গোটা দেশের একই সাথে শুরু হবে অ্যাডিকশন ট্রিটমেন্ট ফেসিলিটি সেন্টার। মোট একচল্লিশটি হাসপাতালে এই ফেসিলিটির উদ্বোধন করবেন কেন্দ্রীয় সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন দপ্তরের মন্ত্রী বীরেন্দ্র কুমারজি। বোতাম টিপে একই সাথে উদ্বোধন করবেন তিনি। রাজ্যের পাঁচটি সেন্টারে এর মধ্যে রয়েছে ধলাই জেলা হাসপাতাল। মঙ্গলবার এই সেন্টারের সমস্ত বিষয় খতিয়ে দেখতে দিল্লি থেকে রাজ্যে এলেন সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তরের আধিকারিক মিস্টার আমন। হাসপাতালে পৌঁছে তিনি সেন্টারটি ঘুরে দেখেন ধলাই জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সাথে নিয়ে এবং উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অ্যাপোলো কলাই হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর বিমান ভৌমিক সহ আরো অনেকেই। রাজ্য থেকে বহিরাজ্যে পাচারের আগেই ধরা পড়ল প্রায় ন কেজি গাঁজা সহ দু হাজার দুই দুঃখিত দুই গাঁজা পাচারকারী। আমবাসা রেল পুলিশের কনস্টেবল রাজেশ ঘোষের তৎপরতায় আমবাসা রেল স্টেশন থেকে আটক করা হয় গাঁজা সমেত দুই যুবককে। গৌতম দেববর্মা এবং মধুসূদন কুর্মী নামের দুই পাচারকারীকে বর্তমানে আমবাসা থানায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। এই নিয়ে গত কয়েক সপ্তাহে রেল পুলিশের তৎপরতায় প্রচুর গাঁজা রেল পাচারের আগেই পুলিশের হাতে আটক হয়। গোটা রাজ্যে পালিত হচ্ছে পঁয়ত্রিশতম সড়ক সুরক্ষা মাস। এর অঙ্গ হিসেবে শান্তির বাজার ট্রাই জংশন সংলগ্ন নতুন মোটর স্ট্যান্ড প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক অনুষ্ঠান। দক্ষিণ ত্রিপুরা জেলার পরিবহন দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরমাতা স্বপ্না বৈদ্য, শ্যামল দেবনাথ সহ অনেকেই। উদয়পুর থেকে সোনামুড়া শ্রীমন্তপুর পর্যন্ত জাতীয় সড়কে বিপত্তি, নিম্নমানের কাজ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল রিটার্নিং ওয়ালের বড় অংশ। ঘটনার জেরে ক্ষোভ দেখায় এলাকার মানুষ। তাদের অভিযোগ, এই রিটার্নিং ওয়াল তৈরি হবার পরে জল দেওয়ার ব্যবস্থা করেনি কর্তৃপক্ষ, যার কারণে ধুলোবালিতে নাজেহাল হতে হয়েছে এলাকার মানুষদের। অবশেষে ঘটল বিপত্তি। যদিও ঘটনার খবর পেয়ে নির্মাণকারী সংস্থার কর্মকর্তারা বুলডোজার দিয়ে আড়াল করতে চেয়েছিল সমস্ত ঘটনা, কিন্তু এলাকাবাসীদের চাপে পিছু হাঁটতে বাধ্য হয় তারা। জেলবন্দি থাকলেও সাংসদ পদে সঞ্জয়কে শপথ নেওয়ার অনুমতি দিয়েছিল আদালত, কিন্তু সাংসদ পদে শপথ নিতে পারলেন না জেলবন্দি সঞ্জয় সিং। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, বিশেষ করে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন রয়েছে সামনে এবং এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে ক্ষমতায় এলেই পঞ্চাশ শতাংশেরও বেশি জাতিভিত্তিক সংরক্ষণ করা হবে বলেই রাহুল গান্ধীর দাবি। এমনই দাবি এবং তার সঙ্গে রাঁচির শহীদ ময়দানে ন্যায়যাত্রার সমাবেশে কংগ্রেস নেতা জানান, তার ক্ষমতায় তারা ক্ষমতায় এলে দেশব্যাপী জাতি গণনা হবে, সংরক্ষণের আওতায় নিয়ে আসা হবে পঞ্চাশ শতাংশের বেশি মানুষকে।
তিন দফা দাবি সহ স্থানীয় বিভিন্ন দাবি নিয়ে কাঠালিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করল all Tripura M G N REGA employees welfare association Kathalia সেলের পক্ষ থেকে। মঙ্গলবার কাঠালিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গে দেখা করে দাবি সনদ তুলে দেন ব্লক এলাকার অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েতে কর্মরত রেগা কর্মচারীরা। প্রথমে ব্লকের কনফারেন্স হলে পর্যালোচনা সভার আয়োজন, সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের ব্লক সেল কমিটির সভাপতি তপন দেবনাথ সহ অনেকেই। আলোচনা শেষে সকল রেগা কর্মচারীরা একত্রিত হয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট দেখা করেন এবং দাবি সনদ তুলে দেন। এবার সরকারিভাবে নথিভুক্ত করতে হবে লিভ ইন সম্পর্ক, তা না হলে ছ মাসের কারাদণ্ড, সঙ্গে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। লিভ ইন সম্পর্ক নিয়ে একাধিক নিয়মের উল্লেখ রয়েছে উত্তরাখণ্ডের পেশ হওয়া বিভিন্ন দিওয়ানি বিধি বিলে। বিয়ে, বিবাহ বিচ্ছেদ, সম্পত্তি উত্তরাধিকারিকের মতন বিষয় নিয়ে নতুন রকমের নিয়মের উল্লেখ রয়েছে নয়া বিলে। বিয়ের ক্ষেত্রেও সরকারি রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে অভিন্ন দেওয়ানি বিধির নতুন বিলে। সামাজিক বিয়ের দু মাসের মধ্যেই সেরে ফেলতে হবে রেজিস্ট্রেশন, তা না হলে গুনতে হবে কুড়ি হাজার টাকা জরিমানা। তবে রেজিস্ট্রেশন না হলেও বৈধ থাকবে বিয়ে। বিবাহিত অবস্থায় দ্বিতীয়বার বিয়ে করতে পারবে না কেউ। বিয়ের ক্ষেত্রে পুরুষদের একুশ এবং মহিলাদের আঠারো বছর হতেই হবে। দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে রেগার কাজ করানো হয়েছিল, কিন্তু তিন থেকে চার মাস হয়ে যাবার পরও এখনো রেগা শ্রমিকদের মজুরি মেলেনি। প্রতিবাদে গত শুক্রবার দিন সিমনা বিধানসভার একুশটি এডিসি ভিলেজে তালা ঝুলিয়ে দেয় রেগা শ্রমিকরা। সেদিনই তারা ঘোষণা দিয়েছিল ছয় ফেব্রুয়ারি তারা দাবি পূরণ না হলে ব্লকে তালা দেবে এবং রাস্তা অবরোধ করবে। এই কথাতেই মঙ্গলবার সিমনা বিধানসভার একুশটি এডিসি ভিলেজের আন্দোলনরত রেগা শ্রমিকরা মিছিল করে এসে হেজামারা আড্ডি ব্লকের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেয়। পাশাপাশি খোয়াই Agartala রাস্তা অবরোধে বসে শ্রমিকরা। বিজেপি শাসিত মধ্যপ্রদেশের হরদা জেলায় বাইরাগড় এলাকায় পুলিশের নজরে ফাঁকি দিয়ে গজিয়ে উঠেছিল অবৈধ বাজি কারখানা। এদিন সাত সকালে সেই কারখানাতেই বিস্ফোরণ ঘটে। সেই সময় কারখানাটিতে অন্তত একশো জন শ্রমিক কাজ করছিলেন। তাদের মধ্যে অন্তত ছজনের ঝলসে যাওয়া দেহ উদ্ধার হয় আর তিরিশ জনকে গুরুতর অবস্থায় উদ্ধার করা হয়েছে। বিস্ফোরণের জেরে শুধুমাত্র কারখানার শ্রমিকরাই ক্ষতিগ্রস্ত হয়েছেন এমনটা নয়, আশপাশের বসতঘর অন্তত পঞ্চাশ থেকে ষাট জন বিস্ফোরণে জখম হয়েছেন। কারখানার আশপাশ থেকে আহ শখানেক বাইক স্কুটার জ্বলে খাক হয়ে যায়, পুড়ে ছাই হয়ে গিয়েছে অন্তত ষাটটি বাড়ি। যুদ্ধকালীন তৎপরতায় কারখানার আশপাশের অন্তত একশোটি বাড়ি খালি করা হয়েছে। অসম Agartala জাতীয় সড়কে ফের ভয়াবহ যান দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি চল্লিশ ফুট খাদে। ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া থানা এলাকার মহকুমা পুলিশ আধিকারিক অফিস সংলগ্ন এলাকায় সোমবার গভীর রাতে। এদিন T R zero one H four three five three নম্বরের একটি বোলেরো প্যাসেঞ্জার গাড়ি আমবাসার দিকে দ্রুত গতিতে Agartala র দিকে যাওয়ার পথে আসাম Agartala জাতীয় সড়কের তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক অফিসের সংলগ্ন এলাকায় আসতে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে, রাস্তার খাদে পড়ে যায় গাড়িটি। গুরুতর জখম হয়েছেন চালক।
সেনা জওয়ান থেকে লস্কর জঙ্গি, অবশেষে দিল্লি পুলিশের হাতে গ্রেপ্তার হলো কুখ্যাত রিয়াজ আহমেদ। সীমান্ত পেরিয়ে বেআইনি অস্ত্র ভারতে আনার কাজ করতে এই লস্কর জঙ্গি কাজ চালাচ্ছিল। দীর্ঘদিন ধরে কাশ্মীরে যথেষ্ট সক্রিয় ছিল রিয়াজ। কয়েকদিনের মধ্যেই কুপওয়ারাতে বড়সড় হামলার পরিকল্পনাও ছিল তার। কয়েকদিন আগে কুপওয়ারাতে লস্করি লস্করি তৈবার ডেরায় তল্লাশি চালিয়েছিল জম্মু কাশ্মীর পুলিশ। সেখানেই জানা যায় কুপওয়ারার বিশাল এলাকা জুড়ে নাশকতার ছক চালাচ্ছে জঙ্গি সংগঠনটি। জম্মু কাশ্মীর পুলিশের এই তল্লাশি অভিযানের আগেই অবশ্য পালিয়ে গিয়েছিল রিয়াজ। দিল্লি পুলিশের কাছে সেই খবর জানানো হয়। অনুমান ছিল দিল্লি থেকেও ফের অন্য কোনো ডেরায় গিয়ে গা ঢাকা দেবে প্রাক্তন সেনাকর্মী। তাই রিয়াজের নাগাল পেতে নানান এলাকায় বিশেষ নজরদারি ব্যবস্থা রেখেছিল দিল্লি পুলিশ। যান সন্ত্রাসে বেঘোরে প্রাণ গেল একই পরিবারের তিনজনের। উদয়পুর রাজনগর এলাকার মঙ্গলবার পিত্রা থেকে দীপদাস বাইকে চেপে মা এবং দিদি দিদিমাকে নিয়ে রাজনগর নিজ বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে জলের ট্যাঙ্কারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ বাধে। সংঘর্ষে ঘটনাস্থলে প্রাণ হারায় মণি দাস। সাথে সাথে তাদের গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক দীপদাস এবং পূর্ণিমা কর্মকারকে উন্নত চিকিৎসার জন্য Agartala জিবি হাসপাতালে রেফার করে দেন। কিন্তু জিবি হাসপাতালে পৌঁছানোর পর দীপদাস এবং পূর্ণিমা কর্মকার চিকিৎসাধীন অবস্থাতেই মারা যান। আর্থিক তছরূপের অভিযোগ অরবিন্দ কেজরিওয়ালের ব্যক্তিগত সচিবের বাড়িতে ইডির তল্লাশি। মঙ্গলবার সকাল থেকে দিল্লির বারোটি এলাকায় তল্লাশি শুরু করে ইডি। তার মধ্যে রয়েছে কেজরিওয়ালের ব্যক্তিগত সচিব বিভব কুমারের বাসভবন। পাশাপাশি আপের রাজ্যসভা সাংসদ এনডিএ গুপ্তার বাড়িতে এনডি গুপ্তার বাড়িতেও হানা দিয়েছে ইডির আধিকারিকরা। তল্লাশি চলছে দিল্লি জল বোর্ডের প্রাক্তন সদস্য শলাভ কুমারের বাড়িতেও। দিল্লির একাধিক জায়গায় তল্লাশির খবর পেয়ে ইডির বিরুদ্ধে সুর চড়িয়েছে আপ। অব্যাহত রয়েছে চোর চক্রের পাণ্ডাদের বারবারন্ত। গত শনিবার বিকেলে রাউতখোলা এলাকায় কল্পনা দেবী চক্রবর্তীর শ্রাদ্ধের নিমন্ত্রণ খাওয়ার জন্য পশ্চিম লক্ষ্মীবিল এলাকায় নিজ পুরান বাড়িতে চলে যান। সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল রাউতখোলা এলাকায় কল্পনা দেবীর কল্পনা দেবীর বাড়িতে ঘরের দরজা ভেঙে ঘরে সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড করে দেয়, নগদ টাকা নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। মঙ্গলবার কল্পনা দেবী চক্রবর্তী পশ্চিম লক্ষ্মীবিল থেকে রাউতখোলায় নিজ বাড়িতে এসে দেখতে পান ঘরের দরজা খোলা অবস্থায় রয়েছে এবং ঘরে থাকা সমস্ত জিনিসপত্র একেবারে লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। তা দেখে কান্নায় ভেঙে পড়ে অসহায় মহিলা কল্পনা দেবী। খবর পেয়ে বিশালগড় থানায় অভিযোগ জানানো হয়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।